যেই মহিলারা পুরুষদের সাথে বেশি চলাফেরা করে, মাসআলার কিতাবে আসছে, যারা পর্দানিশীল নারী, যারা পর্দা করে, পর্দার অন্তরালে বসবাস করে, ওই সমস্ত নারীদের জন্য উচিত যেই সমস্ত নারীরা পুরুষদের সাথে বেশি চলাফেরা করে তাদের সাথেও পর্দা করা। কেন? কারণ কি? কারণ হলো ওই সমস্ত নারীরা পুরুষদের সাথে চলাফেরা করার কারণে পুরুষরা যেইভাবে কঠিন হৃদয়ের অধিকারী, পুরুষদের মধ্যে যেই স্বভাব আছে কঠোরতা, এই স্বভাবগুলাই নারীদের মধ্যে এসে যায়। পুরুষদের সংস্পর্শে থাকার কারণে পুরুষের স্বভাব নারীর মধ্যে এসে যায়। পুরুষ যেইভাবে একজন নারীকে দেখার পর, সুন্দরী নারীকে দেখার পর কল্পনা জল্পনা করে, ওই সমস্ত কল্পনা জল্পনা ওই সমস্ত নারীরাও করে যারা পুরুষদের সাথে সর্বদা চলাফেরা করে, উঠা বসা করে। তারাও যখন সুশ্রী সুন্দরী কোনো নারীকে দেখে তখন তাদের মনে পুরুষের মতো ওই রকম খারাপ কল্পনা জল্পনা জন্ম নেয়। একবার চিন্তা করেন তো, পুরুষদের সাথে মাত্র চলাফেরা করছে, চলাফেরা করার কারণে যদি তার মধ্যে পুরুষের স্বভাব আসতে পারে, তাহলে ইহুদি খ্রিস্টান বেঈমান যারা আছে তাদের সাথে চলাফেরা করলে তাদের কৃষ্টি কালচারকে আমাদের মধ্যে প্রবেশ করবে না? করবে কিনা? তাদের স্বভাব, তাদের আচার আচরণ, তাদের আচরণ বিধি আমরা নিজেদের অনিচ্ছাই একটা সময় গ্রহণ করে ফেলবো। তারা বলতে হবে না আমাদেরকে এটা নিয়েও আমাদের এই কালচার গ্রহণ করো, আমাদের মতো অমুক আচার আচরণ করো। আপনি মুসলিম সমাজের দিকে দৃষ্টিপাত করেন, দেখেন কি অবস্থা মুসলিম সমাজে, তারা ইহুদি খ্রিস্টানদেরকে বন্ধু বানাইছে কিনা। আল্লাহ কি বলছিলেন? ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাত্তাখিযুল ইয়াহুদা ওয়ান নাসারা আউলিয়া বা'দুহুম আউলিয়াউ বা'দ ওয়া মান ইয়াতাওয়াল্লাহুম মিনকুম ফাইন্নাহু মিনহুম। হে ঈমানদারেরা, ইহুদি খ্রিস্টান বেঈমানদেরকে তোমরা বন্ধুরূপে গ্রহণ করবা না, তারা একে অপরের বন্ধু, তারা তোমাদের বন্ধু না। আর তোমাদের মধ্য থেকে যারা তাদেরকে বন্ধুরূপে গ্রহণ করবে সে যেন ইহুদি খ্রিস্টানদের অন্তর্ভুক্ত, তাদেরই দলের। এবার আমরা আমাদের সমাজের দিকে তাকাই, আমরা দেখি আমাদের সমাজের অবস্থা কেমন, আমরা ইহুদি খ্রিস্টানদেরকে বন্ধুরূপে গ্রহণ করছি কিনা।
তাদের একটা পূজা হয়, শিব পূজা না কি জানে, ফিটের মধ্যে একটা বড়ি লাগায়, দেখছি না কোনো সময় শুনছি, বড়ি লাগাইয়া এটারে ঘুরায়। কি পূজা? ওই একটা পূজা, আমি নাম কইতে পারি না এটার। আপনারা বলেন তো ওই পূজা দেখার জন্য মুসলমানের সন্তান যায় কিনা? মুসলমানের সন্তান যায়নি? যায় না? যায়। হিন্দুর সন্তান যেই পরিমাণ ওই পূজার প্রতি আকৃষ্ট, তার চেয়ে বেশি মুসলমানের সন্তান আকৃষ্ট। তাহলে তুমি এই ক্ষেত্রে তাদেরকে বন্ধুরূপে গ্রহণ করছো, তাদের এই কৃষ্টি কালচার, তাদের এই আচার ব্যবহার তুমি গ্রহণ করছো, এটা মহব্বত করছো, ভালোবাসছো, ভালোবাসছো বিধায় তুমি এটা দেখার জন্য গেছো। কোন মুসলমানের সন্তান যে আল্লাহকে ভালোবাসে, যে ইসলাম ধর্মকে ভালোবাসে, যে রাসূলকে ভালোবাসে, এমন কোন মুসলমানের সন্তান হিন্দুদের, ইহুদি খ্রিস্টানদের ওই সমস্ত আচার অনুষ্ঠানে যেতে পারে না। কোন মুসলমানের স্বভাব এটা হতে পারে না। তাদের ওই কাজগুলারে তারা মহব্বত করবে, ভালোবাসবে, দেখবে, দেখতে যাবে আগ্রহ করে। আপনি আমার দেখান তো কয়জন হিন্দু আপনার ঈদের দিন আপনার বাড়িতে আসছে, আপনার অনুষ্ঠান দেখতে আসছে, আপনার গরু জবাই দেখতে আসছে? আসছে না, আসে নাই, আসবেও না। হিন্দু কোন লোক আপনার যতই ঘনিষ্ঠ হোক, সে আপনার সাথে সব কিছু করবে, কিন্তু তাদের আলাদা একটা জগৎ আছে, তাদের আলাদা একটা সাইড আছে, ওইখানে আপনাকে প্রবেশ করতে দিবে না। কিছুদিন আগে ফেসবুকে একজন লেখছে যে আমরা ভার্সিটিতে একসাথে লেখাপড়া করি, আমার ঘনিষ্ঠ বন্ধু একসাথে, সে হিন্দু ধর্মের লোক, কিন্তু দেখা যায় তার রুমের মধ্যে একটা জায়গা আছে, তার রুমে আমি যাই, কিন্তু ওই জায়গাটায় আমরা যাইতে দেয় না। একেবারে কাছের বন্ধু, ঘনিষ্ঠ বন্ধু, সব ঠিক আছে চলাফেরা, কিন্তু তার নির্দিষ্ট ব্যক্তিগত যে জগৎ আছে ওইখানে তারা প্রবেশ করতে দেয় না। কিন্তু তুমি মুসলমান, মুসলমানের বাচ্চা, তুমি কি করো? তোমার নিজের ধর্মের যে আচার ব্যবহার আছে, নিয়ম কানুন আছে, বিধিবিধান আছে, এগুলা তো মানোই না, বরঞ্চ উল্টো তুমি তার যে কৃষ্টি কালচার আছে ওইগুলার মহব্বত করে বসে রয়েছে। তাইলে তো তুমি তার ধর্মের যে কৃষ্টি কালচার আছে, আচার ব্যবহার আছে, ওইগুলার তুমি মহব্বত করলা, ভালোবাসলা, তাইলে তুমি মুসলমানদের অন্তর্ভুক্ত থাকলা কিভাবে?